অনরা লাইন ধরিয়েনে বাবুল ভাইয়র মইয়তর মুখ চাইত ফারিবেন। অনরা লাইন ধরি সুশৃঙ্খল ভাবে অনরা মুখ দেখান যাবে,
আপনাদেরকে আমরা আজকে যুক্ত করেছি
আগ্রহী, অনরা জানাজার আগে মুখ চাই
উত্তর চট্টলার অন্যতম মানবিক অনলাইন প্ল্যাটফর্ম মানবতার কল্যাণে এসো কিছু করি এর সিনিয়র সহসভাপতি, বিশিষ্ট মানবিক ব্যক্তিত্ব সদ্য আরব আমিরাতে নিহত হওয়া জনাব ইসমাইল হোসেন বাবুলের জানাজা থেকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইসমাইল হোসেন বাবুলের জানাজার পূর্বে ওনার যারা বন্ধু বান্ধব গুণগ্রাহী এখানে দেখতে এসেছেন ওনার জানাজায়, তাদেরকে ওনার মুখ দেখানো হচ্ছে। যেহেতু জানাজার ওনার মুখ দেখানো হবে না, সেজন্য এখন ওনারকে ভালোবেসে যারা এখানে এসেছেন শেষ দেখাটা দেখে নিচ্ছেন ওনাকে।
সুশৃঙ্খলভাবে আস্তে আস্তে চন, ধাক্কাধাক্কি ন গইজ্জন। অনরা বাবুল ভাইয়র জানাজা ফরিবাল্লা কাতার বন্ধ অই যান গই। অনরা বাবুল ভাইয়র জানাজা ফরিবাল্লা কাতার বন্ধ অই যান গই।
বাবুল ভাই
দুনোর মধ্যে অনরা লাইন ধরি একটা ইনশাআল্লাহ।
মানবতার কল্যাণে এসো কিছু করি সংগঠনের মাধ্যমে অসংখ্য মানুষের
অনরা চাই চাই উত্তর দিকে যান গই, অনরা চাই চাই উত্তর দিকে যান গই।
করেছেন।
আঁরার পশ্চিম শহরতলিত্তুন জয়নাল ভাই আইস্যে, সমাজসেবক, বিভিন্ন রাজনীতিবিদ, জয়নাল ভাইরে আমরা ধন্যবাদ জানাই। এবং আরো বিভিন্ন রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ আইস্যে, অনারারে আঁরা সমাজের পক্ষত্তুন আঁরার বাবুল মেম্বার সাহেব আইস্যে, ওনারা আঁরার পরিবারের পক্ষত্তুন, আঁরার সমাজের পক্ষত্তুন আঁরা ধন্যবাদ জানাই।
দেখতে পাচ্ছেন, জানাজার মাঠে জনাব ইসমাইল হোসেন বাবুল ভাইকে শেষ দেখা দেখে নিচ্ছেন ওনার বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই, শুভাকাঙ্ক্ষীরা, যারা ওনার মৃত্যুর খবর শুনে শেষ বিদায় জানাতে এখানে ছুটে এসেছেন।
সম্মানিত হাজিরিন, জানাজা। আসলে আঁরা যে বেক্কুন মর্মাহত, আঁরার প্রিয় ভাই বাবুল ভাই একজন মানবিক মানুষ আছিল। আঁরার সাতকড়ির যদি বা ও বয়সে আঁরার বড় আছিল, কিন্তু ওর বিদেশত হন, দেশত হন, আঁরার লই ওর চলাফেরা আছিল। আঁরা যেদ্দুর জানি, ও আপাদমস্তক একজন ভালো মানুষ আছিল। সমাজের বিভিন্ন কার্যক্রমে ওর অনেক কিছু অভাব অনটন আছিল, কিন্তু এর ভিতরেও মানুষের কল্যাণে, মানুষের লাই কাজ গরিবার লাই ও যথেষ্ট মাঠে ময়দানের মধ্যে কাজ করে গিয়ে।
তো আজিয়া আঁই বন্ধু অলর পক্ষত্তুন একজন এলাকার সমাজর সচেতন মানুষ হিসেবে আঁই অনরার কাছে বাবুল ভাইর জীবনর লাই মাফ চাইর, অনরার কাছে, অনরা মাফ গরি দিয়ন না ওরে।
অনরা অবশ্য অবশ্য ওরে মাফ গরি দিবেন। আর এক্কান হতা ইয়ান অইল যে, ওর দুজন বাচ্চা আছে, একজন ছেলে, একজন মেয়ে। মেয়ে এহন ক্লাস 10-র মধ্যে পড়ে, বাচ্চা ক্লাস 4-ত পড়ে। প্লিজ, আঁই এলাকাবাসীর অনুরোধ জানাইয়ুম, অনরা এই দুনো এতিম বাচ্চার পক্ষে পাশে থাকিবেন এবং আরো ইনশাআল্লাহ তার পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি, ফারুক ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রিয় হাজেরিনে জানাজা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে প্রবাসী বাবুল ভাই, তার জানাজায় আপনারা যারা শরিক হয়েছেন, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি দুই একটা কথা বলবো। বাবুল ভাই এমন একজন ব্যক্তিত্ব, তার ব্যাপারে যদি বলতে গেলে আজ সারাদিন সারা রাত চলে যাবে, বলা যাবে না। আমি সংক্ষিপ্তভাবে মাত্র 1 মিনিটে শেষ করছি। আমি বাবুল ভাইকে চিনি, এটা আমার খালার বাড়ি। তারপর আমি বাবুল ভাইকে জানতাম না। যখন আমি একটি সংগঠনের ডাক দেই, মানব কল্যাণ এসো কিছু করি, আপনারা সবাই অবগত আছেন কম বেশি। ওই সময় আমি বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ হয়। বাবুল ভাই এমন একজন মানবিক ব্যক্তিত্ব, যাকে আমি রাত 1টা, 2টা, 3টা যে কোনো সময় ডাক দিয়েছি, তিনি সাড়া দিয়েছেন এবং মানুষের সেবা করেছেন। সেই উসিলায় আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। এবং পাশাপাশি আপনারা সবাই যদি কোনো লেনদেন থাকে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি জাবেদকে। তাড়াতাড়ি করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত হাজিরিন জানাজা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বাবুল ভাইয়ের ব্যাপারে ভালো দিকগুলো বলে শেষ করা যাবে না। বাবুল ভাই আমাদের এমন একজন কাছের মানুষ ছিল। আমরা মানব সংগঠন এসো, মানব কল্যাণে এসো কিছু করি একটি সংগঠন, এই সংগঠন করতে গিয়ে বাবুল ভাই আমাদের সাথে ছিল, আমরা বাবুল ভাইয়ের সাথে ছিলাম। সেই দূর বগুড়া পর্যন্ত আমরা গিয়েছি মানব সেবা করার জন্য বাবুল ভাইকে সাথে নিয়ে। বাবুল ভাই এমন একজন ব্যক্তি ছিল, আমাদের মানব কল্যাণ এসো কিছু করি সংগঠনের সহসভাপতির দায়িত্ব পালন করেছেন। ওনার সাথে আমরা দীর্ঘদিন যাবৎ চলাফেরা করেছি। বয়সে বড় হলেও উনি আমাদের অনেক ক্লোজ একজন বন্ধুর মতো আচরণ ছিল, স্পষ্টবাদী মানুষ ছিল। এই এলাকার মানুষের সাথে দীর্ঘদিন যাবৎ উনি আলাপ আলোচনায় যদি কেউ কেউ যদি মনে কষ্ট দিয়ে থাকে, আপনারা সকলের কাছে হাত জোড় করে মিনতি করছি, একজন বাবুল ভাইয়ের শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনারা সবাই বাবুল ভাইকে অলা করে মাফ করে দিবেন। আপনারা সবাই মাফ করে দিয়েছেন? মহান আল্লাহ বাবুল ভাইকে জান্নাতবাসী করুক, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
এই পর্যায়ে দুবাইতে যারা ছিলেন, বাঙ্গাদিঘির পাড় প্রবাসী পরিষদের পক্ষ থেকে ওনার যাবতীয় খরচা এবং বিভিন্ন আর্থিক সাহায্য লেনদেন করেছেন। আমরা পরিবারের পক্ষ থেকে, আমাদের সমাজের পক্ষ থেকে আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন কিছু কথা বলবেন ফটিকছড়ি কর্নেশ স্কুলের 89 ব্যাচের সম্মানিত সহসভাপতি জনাব আহ্বায়ক সাহেব কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি করোনেশন ব্যাচ 89-এর আহ্বায়ক। আসলে জানাজার নামাজে কিছু বলার মতো পরিস্থিতি থাকে না। আমাদের সহপাঠীকে আমরা হারিয়েছি। আমরা একসাথে 6 টু 10 পর্যন্ত 89 সালে আমরা পরীক্ষা দিয়েছি একসাথে, 5 বছর একসাথে ছিলাম। এতদিন গ্যাপই ছিল, কিন্তু দুর্ভাগ্য, করোনা একটা আমাদের সাথে যখন সন্নিকটে আসছিল, তখন আমাদের এই গ্রুপটা নতুনভাবে সৃষ্টি করার পিছনে এই বাবুল আমাকে হাত জুগিয়েছে, বলে যে, "দোস্ত, এটা একটা শুরু কর, এটা খুব উপকার হবে।" যার সামাজিক দিয়ে তখন থেকে বুঝতে পারছি সে সামাজিক যে সেবামূলক কাজের জন্য তার যে আগ্রহ, এর থেকে বুঝতে পারছি আজকের জানাজার উপস্থিতি। যাই হোক, আমি আমার এই সহপাঠীকে হারিয়ে আমরা শোকাহত, আমরা আসলে ভাষা নাই কি বলবো। তবে ওর পরিবারের দিকে আপনারা একটু নজর দিবেন। একটা মেয়ে আছে, একটা ছোট ছেলে আছে। আশা করি আপনারা এটা একটু বিবেচনা নেবেন। আমি বেশি কিছু বলবো না। আমার বন্ধুকে সবাই একটু, সবাই আওলাকেরে একটু একটু মাফ করে দিবেন যেন সে, আমি জানি সে সামাজিক একটা কার্যক্রমে ছিল, তার পকেটে টাকা না থাকলেও সে চেষ্টা করেছে কাউকে দিয়ে সহযোগিতা করার জন্য। আমি একটু আপনাদের কাছে হাত জোড়ে অনুরোধ চাচ্ছি যেন তাকে করজোড়ে যেন তাকে সমস্ত ইয়ে থেকে, গুনাহ থেকে যেন মাফ হয়, তার জন্য একটু দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি এই পর্যায়ে কিছু বলার জন্য বলছি বাচ্চু ভাইকে, ওনার আত্মীয় বাচ্চু ভাইকে বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত হাজেরিনে জানাজা, উলামায়ে কেরাম, এই এলাকার রাজনীতিকবৃন্দ, সমাজকর্মীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আমার বাবুল ভাইয়ের আত্মীয় স্বজন, প্রবাসে যারা আছেন এবং ওনার স্কুল ব্যাচ থেকে যারা আসছেন, সমবেত সুধীমণ্ডলী, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবুল ভাই সম্পর্কে আমার আত্মীয় হয়, ওনার ছোট ভাই আমার ভাইরা। বাবুল ভাই ছিলেন অত্যন্ত মানবিক। কতটুকু মানবিক ছিলেন সেটা উনি গত যে কয়দিন আগে মারা গেছে, তারপরের থেকে আজকে পর্যন্ত আপনারা যারা ফেসবুক চালান, সোশ্যাল মিডিয়া চালান, দেখবেন উনি কতটুকু মানবিক ছিল। ওনার জন্য কত লোক মানে কান্না করেছে, চোখের জল ফেলেছে। গতকালকে দুবাইতে ওনার জানাজা হয়েছে আসরের নামাজের পরে, রাত্রে ফ্লাইটের মাধ্যমে এখানে আসছে। আমরা শুধু এটুকুই চাইবো, বাবুল ভাই অত্যন্ত মানবিক ছিলেন এবং নিরহংকার একজন ব্যক্তি ছিলেন। আমি যতটুকু জানি, কিছুদিন আগে এখানে যখন এই যে হালদার বাঁধে ব্লক দিয়ে কাজ করা হয়েছিল করোনাকালীন সময়ে, উনি ওখানে আমাদেরকে নিয়ে ছোট আকারে পার্টিও দিয়েছিলেন এবং অত্যন্ত মানবিক ছিলেন। করোনাকালীন সময়ে উনি স্বতঃস্ফূর্তভাবে অসহায় মানুষকে সহযোগিতা করেছেন। বাবুল ভাই দুটো বাচ্চা আছে এতিম, আজকে থেকে এতিম হয়ে গেছে। ওনার আত্মীয় স্বজন, প্রবাসী সহকর্মী যারা আছেন, আমরা জানি সহযোগিতা করেছেন, ওখানেও করেছেন, এখানেও ওনারা সহযোগিতা করেছেন, আত্মীয় স্বজনরা সহযোগিতা করেছেন। আমরা যারা আছি, আমাদের দায়িত্ব হবে যে দুজন বাচ্চা উনি রেখে যাচ্ছে আমাদের কাছে, আমরা একটু খোঁজ খবর রাখবো। আমি অনুরোধ করব করোনেশন উচ্চ বিদ্যালয়ে যারা ওনার ব্যাচমেট আছে, তাদেরকে অনুরোধ করব, আপনারা অত্যন্ত মানবিক, কিন্তু আপনারা যে মানবিক কাজ করেছেন এতদিন বাবুল ভাইয়ের মাধ্যমে, সেটা বাবুল ভাইয়ের জন্য করবেন, এই প্রত্যাশাটুকু রেখে আজকে এই জানাজায় যারা শরিক হয়েছেন, আমি বাবুল ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আপনারা যারা আসছেন, বাবুল ভাইকে আপনারা ক্ষমা করে দিবেন। সবাই ক্ষমা করে দিয়েছেন তো? এবং আমাদের অনুরোধ আবারও বলছি, বাবুল ভাইয়ের যে ছোট বাচ্চা, এতিম বাচ্চা আছে, আল্লাহও বলেছেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে দেওয়াটা সর্বোচ্চ উত্তম কাজ। সেটা আপনারা সহযোগিতার জন্য আপনারা চেষ্টা করবেন। আবার আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক বিল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক 2 নং ওয়ার্ড নাজিরহাট পৌরসভার কাউন্সিলর গাজী আমানুল্লাহ আলম সাহেব, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের সমাজের সর্দার, চানমিয়া চৌধুরীর বাড়ির সর্দার, আমাদের বন্ধুবর জনাব সেলিমকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দূর দূরান্তত্তুন যারা আইস্যন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং স্কুল সহপাঠী এবং প্রবাসী ভাই অল বেয়াগ্গুনরে এবং বাবুলর পরিবারর পক্ষত্তুন ধন্যবাদ জানাইর। আর বিশেষ গরি বাবুল ভাইয়র লাই যারা অকৃত্রিমভাবে প্রবাসর মধ্যে হষ্ট গইজ্জুন এবং দেশত যারা ওর ব্যাপারে এবং খোঁজ খবর লইয়ুন, বেয়াগ্গুনরে ওর ফ্যামিলির পক্ষত্তুন ধন্যবাদ জানাইর। দ্বিতীয়ত, আঁর এক্কান বিশেষ হতা অইলদে, ওর দুয়ো ছোড বাচ্চা আছে এবং ওর এক্কান ভালা গরি ঘরও নাই। আর ওই দুনিয়াবি গরিবার সময় তো মানুষ হয়তো লেনে দেনে বিয়া গরলই আছিল, কতটুকু আছিল আঁরা তো বরাবর হই ন পারি। আর যারা যদি মাফ গরি দন, যারা যদি ফাইন্যা থাকন, যদি মাফ গরি দন, ইয়ান অইলদে সবচেয়ে আফজল। আর যারা মাফ গরি ন ফারিবেন, বিশেষ গরি আঁরা আছি এবং বাবুল ভাই ছোড ভাই টুটুল আছে, আঁরার লয় যোগাযোগ গরিবেন, আঁরা অনারার ফনান কেনে দিত ফারি ইয়ান আঁরা ব্যবস্থা গইজ্জুম। আর বিশেষ গরি অনারার কাছে হাজিরিন জানাজার বেয়াগ্গুনর কাছে অনুরোধ জানাইর, বিশেষ গরি এই বাবুল ভাই এন একজন ব্যক্তি আছিল, নিজর পকেটত 10 টিয়া থাইলে আরো 200 টিয়া অলা লই বন্ধু বান্ধব এবং অন্যর সহযোগিতা গইজ্জে। আজিয়া ওর লাই আঁরাত্তে আজিয়া জানাজার সামনে থিয়াইয়েরে আঁরাত্তে আজিয়া ওর ফ্যামিলির লাই আঁরাত্তে হন ফরের। তো যাই হোক, ইয়ান আল্লাহ করিম, অনারা বিশেষ গরি দোয়া গরিবেন, আর বাবুল ভাইর লাই মাফ গরি দিবেন বাবুল ভাইরে। আর কি হইতাম, আঁই এদ্দুর বিদায় নিই। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বাঙ্গাদিঘির পাড় মহিলা মাদ্রাসার সম্মানিত মোহতমিম জনাব ইসলামাবাদী সাহেব, আমাদের বাঙ্গাদিঘির পাড় জুমা মসজিদের খতিব সাহেব এবং ঈদগাহ মসজিদের খতিব সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি বাবুল ভাইয়ের ছোট ভাই টুটুলকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দূর দূরান্ত যারা বেক্কুন আইস্যন, প্রবাসী এবং দেশি, আঁর বড় ভাই অক্কলে বেক্কিন হইয়্যে, আর হইবার মতো কিছু নাই, বাকি নাই। আর আঁর ভাইয়ের পক্ষত্তুন সবার কাছে ক্ষমা চাই, আর তারা বেক্কুন আঁর ভাইরে মাফ গরি দিবেন। পাওনা দেনা ন থাইলে আঁরার লগে যোগাযোগ গরিবেন, আঁরা ব্যবস্থা গরি দিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চুরখাট মাদ্রাসার মোহতমিম সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং মাওলানা ইউসুফ সাহেব উপস্থিত হয়েছেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে মিডিয়া যারা এসেছেন, সাংবাদিক ভাইরা যারা এসেছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বাবুল ভাইয়ের পরিবারের পক্ষ থেকে, আমাদের বাঙ্গাদিঘির পাড়ের পক্ষ থেকে, আমাদের সমাজের চাঁদমিয়া চৌধুরীর বাড়ির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে কিছু বলবেন হুজুর, যিনি হাসান চৌধুরী সাহেব কিছু কথা বলবেন।
হাজেরানে জানাজা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবদ্দশায় মানুষ যে ভালো কাজ করলে এর প্রতিদান বিপুল সংখ্যক মুসল্লিদের উপস্থিতি। আজকে এই উপস্থিতি প্রমাণ করছে বাবুল ভাই কত মানবিক লোক ছিল এবং কত ভালো লোক ছিল। বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ফটিকছড়ি করোনেশন উচ্চ বিদ্যালয়ের 89 ব্যাচের সম্মানিত আমার সিনিয়র শিক্ষার্থীবৃন্দদেরকে, পাশাপাশি মুসলমানদের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী অনেক গুণী ব্যক্তিগণও কিন্তু এখানে আছে। বিশেষ করে আমাদের ফটিকছড়ি বিবিরহাটের সুনামধন্য ডাক্তার শ্রদ্ধেয় বাবুল ভাইয়ের বন্ধু জনাব ডাক্তার উত্তম কুমার সাহেব এবং আমাদের ঐতিহ্যবাহী কান্তা মহাজনের ছেলে একটি মঠের যিনি দায়িত্ব আছেন প্রণব কান্তি মহাজন এখানে আছেন। তাহলে আমরা বুঝতে পারছি ভালো কাজের যে কি পরিমাণ মানুষের যে গুণ, সেটা আজকে এই উপস্থিতি প্রমাণ করছে। উনি কতটাই প্রিয় ছিল শুধু মুসলমানদের জন্য নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানবিক কাজের মাধ্যমে এটাই আজকে প্রমাণ। আমরা সবাই যার যার অবস্থান থেকে দোয়া করব যেন বাবুল ভাইকে আল্লাহ বেহেশতের সর্বোচ্চ মোকাম দান করেন, পাশাপাশি ওনার পরিবারের পাশে আমরা যতটুকু সাধ্য দাঁড়াতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের আর 6 মিনিট সময় আছে। এখন হুজুরে আমাদের আলোচনা করবেন, আজকে জানাজা পড়াবেন। আমাদের মীরবাড়ি জামে মসজিদের সাবেক খতিব, উনি জানাজা পড়াবেন। পরিবারের পক্ষ থেকে এবং সমাজের পক্ষ থেকে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি জানাজা পড়াবেন। আমি হুজুরকে কিছু বলার জন্য বিনয় অনুরোধ জানাচ্ছি।
অনরা যারা চাইবেন, চাই ফেলন, এখন আঁরা মুখ বাঁধি দির, আঁরা মুখ বাঁধি দির, অনরা যারা চাইবেন ইচ্ছুক আছন, চাই ফেলন। শেষ করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, অনরা প্রত্যেকেই জানন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মানুষর জন্ম যখন, মৃত্যু অবশ্যই। মৃত্যু মোহাম্মদ ইসমাইল, অনরা প্রত্যেকে জানন, এই বাড়ির উগ্গা সন্তান আছিলাম। আঁই এই মসজিদর মধ্যে 15 বছর আছিলাম। প্রত্যেক বছর রোজা আইলে ও এতেকাফত থাকতো। হতা কিছুক্ষণ আমরা প্রত্যেক বছর ও এতেকাফ আঁর পরামর্শ গইত্তো, হুজুর আঁই ইবা এতেকাফ নিজে থাইকতো তো নয়, আরো লই এতেকাফ থাইকতো। হদ্দে হুজুর প্রত্যেক জনে প্রত্যেক এক এক কমিটি গরে। আঁই সমাজর উগ্গা নামাজর উগ্গা কমিটি গইত্তাম। এবং মধ্যে মধ্যে আঁই ফজরর মধ্যে উঠি দেরি অইলে ইবা আঁরে ডাকি, হদ্দে হুজুর অনে উজু গরন, আজান দি ইবা মানুষরে নামাজর প্রতি ডাইকতো। ইয়ান প্রচলন অই গিয়ে, প্রত্যেক দিন ঝড় অক, তুফান অক, মসজিদর মধ্যে যাইতই মানুষরে ডাকিবার এক্কান সিস্টেম অই গিয়ে। বউত ফসল, ইবা যেত্তে আইস্যে নামাজি অই গিয়ে। ইন উগ্গা মানুষ মারা যঅনর ফরে ইবার আল্লাহ ইনর উসিলায়, নাজাতর উসিলায় ওর জীবনর গুনাহ হাতা মাফ গরি দঅক, প্রত্যেকে ফরন আমিন। এবং রমজানর শেষে ঈদর আগর দিন আঁরে রাতিয়া হদ্দে হুজুর অনরে ফুইসা কড়ি দিয়ে দে হম অইয়ে না, হেদিন না। ঠিক আছে। আঁই তো এই ইসমাইলর ব্যাপারে জানি। ইবা হত্তুন আনি আঁরে টিয়া 2000। তো আঁই কি গইল্লাম, ঘরত গেই। ওর ওয়াইফ, ওর আম্মাল্লা আঁই দে ইবা আবার টিয়া 2000 আঁরে হত্তুন দিলি। মায়ও জানে দে ইবাত্তুন টিয়া ফুইসা নাই, হাত্তুন ধার গরি আঁরে আবার টিয়া 2000, আঁই বউরে আঁই দে আঁরে তোঁয়ারে দি ফেলাই দি ন হইয়ো।
ইবা এই ধরনর উগ্গা ব্যক্তি আঁরাত্তুন বিদায় লই গিয়ন। প্রত্যেকে এই বিশেষ গরি এরে অনে ওরে অনরা ক্ষমা গরি দিবেন। এবং উপযুক্ত ভাই আছে, যদি লেনদেন তো স্বাভাবিক থাকে, এই লেনদেন যদি যারা ইয়া হই সেলিম ভাই, যারাত্তুন সামর্থ্য আছে মাফ গরি দিবেন, যারা মাফ ন গরিবেন, ইতারা ওই ভাই, ছোড ভাই আছে, ইবার লাই যোগাযোগ গরিবেন। এই বলি আঁই অনরার কাছে সমাপ্ত করিলাম। হুজুর, জানাজা না, না। আচ্ছা, যাক। অনরা ওই যারা ফার মধ্যে জুতা রাইক্কন, জুতান খুলি ফেলাইবেন। এই জানাজার نويت أن أؤدي أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية والثناء لله تعالى والدعاء لهذا الميت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. الله أكبر. আরো আরো আরে, আরো আরো আরে তকবীরগুন হইবেন, আত ন তুলিবেন। প্রথমে সানা ফরিবেন, যিবা আঁরা নামাজর মধ্যে ফরি, এন্ডে উগ্গা শব্দ ওয়াজাল্লা সানাউকা উগ্গা শব্দ বাড়াইবেন। এরপর আবার আল্লাহু আকবার হঅনর পরে আঁরা যিবা নামাজর মধ্যে দরুদ শরীফ ফরি, দরুদ শরীফ ইয়ে ফরিবেন। এরপরে আবার আল্লাহু আকবার হইবেন, উগ্গা দোয়া আছে, দোয়া ইবা ফরিবেন, যারা দোয়া ইবা ন জানিবেন। আগামী জানাজা ফরিবার আগে নিয়ত গরিবেন, তাই আগামী জানাজা আরেকখান ফরিবার আগে এই দোয়া শিখুম, ইয়ান নিয়ত গরি সূরা ফাতিহা ফরিবেন। দুঃখর বিষয়, আঁরা জানাজা আইলে জানাজার দোয়া যিয়ান আঁরার আখেরি নামাজ। শুরু, ব্যক্তি শুরু যেত্তে আঁরা দুনিয়াত আছি, হুজুর ডাকাইলে আজান দিয়ে। এই সময় ইয়ানর শেষে নামাজ অইতা দিয়ে। ইবা যদি আঁরাত্তুন সহিভাবে ন জানে অয়, তাই প্রত্যেকে খেয়াল গরিবেন, দোয়া, জানাজার নামাজ চান, প্রত্যেকে জানি রাখিবেন, দোয়া শিখিবেন।
হ্যাঁ, টাইম অই গিয়ে, হুজুর নামাজ পড়িবো, আঁরা বেগ্গুন নামাজর নিয়ত গরিবার লাই দিয়ে। এক্কানা গরি তিয়ান দুয়া মানুষ আইর বলে, এক্কান লাই। চলি আইয়ন, চলি আইয়ন, অনে চলি আইয়ন। পুরো দিন মানুষ, পুরো দিন আইবো, পুরো দিন আইবো মানুষ। হ্যাঁ। এক ফিক্স টাইমে আজও 1 মিনিট সময় আছে। হ্যাঁ, 1 মিনিট সময় আছে, 1 মিনিট পর্যন্ত আঁরা ইন্তজার গরি, 1 মিনিট পরে ইনশাআল্লাহ আঁরা জানাজা অইবো গই।
অনরা তরাতরি আইয়ন, টাইম অই গিয়ে গই।
আচ্ছা, বেজর অই না সব। গাড়ি আনে। আস্তে করে এসে। একটু উজোর না করো, হ্যাঁ। الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. প্রত্যেকে একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ, তিনবার দরুদ শরীফ পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد. قل هو الله أحد، الله الصمد. قل هو الله أحد، الله الصمد. اللهم صل على سيدنا محمد.
হক ভাই, হক ভাই।